অ্যাঙ্কর শব্দটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে বিশাল জাহাজের দৃশ্য। জাহাজকে স্থির রাখতে অ্যাঙ্কর ফেলা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। তবে এই প্রক্রিয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে মারাত্মক ঝুঁকি এবং রহস্য। অ্যাঙ্কর ভারী ধাতব বস্তু যা চেইন বা শিকলের মাধ্যমে জাহাজের সঙ্গে যুক্ত থাকে। এটি সমুদ্রের তলদেশে আটকে গিয়ে জাহাজকে স্থির রাখতে সাহায্য করে। তবে অ্যাঙ্কর ফেলার সময় একটি বড় ঝুঁকি থাকে। যখন অ্যাঙ্কর ফেলা হয়, এটি দ্রুত গতিতে নিচে পড়ে, ফলে শিকল বা লিঙ্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। শিকলগুলো পানিতে মরিচা ধরার কারণে দুর্বল হয়ে পড়ে, যা ভেঙে দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। যদি লিঙ্ক ভেঙে যায়, তা ভয়ঙ্কর শক্তি নিয়ে যে কাউকে নিজের সঙ্গে টেনে নিতে পারে। তাই অ্যাঙ্কর ফেলার সময় নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত সেখান থেকে সরে যাওয়া জরুরি। শিকলের লিঙ্কগুলো নিয়মিত পরীক্ষা এবং রক্ষণাবেক্ষণ করা জরুরি। মরিচা পড়লে তা দ্রুত মেরামত করতে হয়। এছাড়া শিকলগুলোর লোড ক্ষমতা পর্যায়ক্রমে পরীক্ষা করা হয়। অ্যাঙ্কর ফেলার সময় কর্মীদের নির্দেশ দেওয়া হয় নির্দিষ্ট দূরত্ব বজায় রাখার জন্য, ফলে দুর্ঘটনার ঝুঁকি কমানো সম্ভব।